কোথায় স্ত্রী আগে যাবে, চলে গেল স্বামী। এই আসা যাওয়ার খেলায় মা, কে আগে যাবে কে পরে যাবে সেটা ভগবানই। আমার প্রভু রাম বললেন, শক্তিশেল, আমার লক্ষণের পরিবর্তে তুই আমাকে নিধন কর, কারণ আমি যে বড় ভাই। তাই শক্তিশেল বলেছিলেন, প্রভু তুমি বলেছিলে আমার মনোবাসনা পূর্ণ হবে, আমি যদি চলে যাই তোমার শ্রীমুখের বাণী নষ্ট হয়ে যাবে, আর আমি যদি লক্ষণের উপর দিয়ে পড়ি তোমার লক্ষণ প্রাণে বাঁচবে না। তুমি যদি তোমার শঙ্খ চক্র গদা পদ্ম চতুর্ভুজ রূপটা একবার আমাকে দেখাও প্রভু, আমার ব্যাগ সংবরণ হয়ে যাবে, আমি তোমার ভাইয়ের প্রাণ পুনরায় করে যাব না। অমনি প্রভু শঙ্খ চক্র গদা পদ্ম চতুর্ভুজ রূপে দাঁড়িয়েছে। নিতাই গৌর হরি বল হরি বল। শঙ্খ চক্র গদা পদ্ম চতুর্ভুজ রূপ দেখে ওই রণস্থলে গিয়ে লক্ষ্মণকে বলেছিল, ভাই লক্ষ্মণ, মৃত্যুর জন্য প্রস্তুত। লক্ষ্মণ বলেছিল, রে শক্তিশেল, আমাকে একটু সময় দিবি? আমার বড় ভাই আমাকে একবার দেখা, আমি আমার ভাইকে জন্মের মতো দেখে নেব। এই পুত্র কন্যা সবাই বাবাকে শেষবারের মতো দেখতে এখানে এসেছে, কারণ শেষ দেখা বড় কঠিন দেখা। আমি আমার বাবাকে শেষ দেখেছিলাম আষাঢ় মাসের 4 তারিখ। বাবাকে বিদায় দেওয়া যে বড় কঠিন, এখন আর কেউ তো ডাক দেয় না আমাকে, আর কোনোদিন ডাকও দিবে না।
এই মেয়েদের তো আর কোনোদিন বাবা ডাক দিবে না। তাই প্রভু রাম বললেন, লক্ষ্মণ বললেন, শক্তিশেল, আমার ভাইকে একবার আমি ডাকবে, তুই একটু দাঁড়াও। ওই একবার এসো সোনা তো।